দাদা নমস্কার।
নমস্কার।
ওই বক্সগুলো বসানোর কারণ কি?
এই বক্সগুলোর প্রধান উদ্দেশ্য হলো যাতে এর আশেপাশের বাড়ির লোকেরা তাদের অব্যবহৃত প্লাস্টিক বর্জ্যগুলোকে এখানে জড়ো করেন। পরবর্তীতে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সেগুলিকে recycling করার ব্যবস্থা করা হবে। এর ফলে পরিবেশকে যেমন নির্মল রাখা সম্ভব, ঠিক তেমনই আমাদের স্বাস্থ্যকেও ভালো রাখা সম্ভব।
আচ্ছা, প্লাস্টিক কি ক্ষতিকারক?
হ্যাঁ, অবশ্যই ক্ষতিকারক। প্লাস্টিক শত শত বছর ধরে জল এবং মাটিতে একইভাবে থেকে যায়। মাটিতে মিশে থাকা প্লাস্টিকের প্রভাবে মৃত্তিকার উষ্ণতা বেড়ে যায় এবং ক্ষতিকারক রাসায়নিক যুক্ত হয়ে মৃত্তিকায় বসবাসকারী ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবের ক্ষতি করে। কখনো কখনো গবাদি পশু, মাছ, কচ্ছপ, পাখি প্লাস্টিক খেয়ে মারা যায়। কোনো কোনো খাবার এবং অবিশুদ্ধ জলের সাথে মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে প্রবেশ করে চলেছে, যার ফলে আমরা নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে চলেছি। জমির উর্বরতা নষ্ট করছে। আবার প্লাস্টিক পোড়ালে যে বিষাক্ত গ্যাস নির্গত হয় তার প্রভাবেও অনেক ক্ষতি হয়ে চলেছে। এমনকি প্লাস্টিক বর্জ্য বিশ্ব উষ্ণায়নকে ত্বরান্বিত করছে।
প্লাস্টিক পরিবেশের এত ক্ষতি করছে, তাহলে তো এর ব্যবহার বন্ধ করে দেওয়া উচিত।
ভালো বলেছ, তবে একটি বিষয় ভেবে দেখো, প্রতিদিন সকালে ব্রাশ করা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত সময়ের বেশিরভাগ ক্ষেত্রেই প্লাস্টিককে আমরা নানাভাবে ব্যবহার করে চলেছি। প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনকে অনেক সহজ করে তুলেছে, তাই এর ব্যবহার একেবারে বন্ধ করে দেওয়া সম্ভব নয়। তবে পরিবেশ এবং নিজেদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে নিয়ন্ত্রিত ব্যবহার এবং প্লাস্টিক বর্জ্যের পুনর্ব্যবহার বা যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশকে নির্মল এবং নিজেদেরকে সুরক্ষিত রাখা সম্ভব।
Thank you.